আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা মাছ ধরা হচ্ছে, বড় বড় মাছ পাওয়া যায়। স্যার আর স্যারের ওয়াইফ, বড় বড় মাছ, বিশ কেজি চল্লিশ কেজি ওজনের বড় প্রজেক্ট। আমরা ঘুরতে আসছিলাম আজকে। আজকে বাৎসরিক বনভোজনে এসেছি আমরা চট্টগ্রাম ভাটিয়ারি। অনেক দিনের স্বপ্ন ছিল এখানে আসা, ঠিক না? আসতে দেন, আজকে অনুষ্ঠান উপলক্ষে এসে গেলাম।
হুম। ভাটিয়ারী সানসেট পয়েন্ট।
হুম,
সো গাইস, আপনারাও চাইলে আসতে পারেন।
সানসেট পয়েন্ট অনেক সুন্দর।
আমাদের ভাটিয়ারী চট্টগ্রাম এলাকাটা অনেক সুন্দর, আসলে মন ভরে যাবে নে।
বোট বোট
যাদের যাদের আসতে মনে হয় তারা সবাই চলে আসেন।
এখানে বাচ্চারা খেলাধুলা করছে, নিষেধ করছে আর নামতে দিয়েছে।
B M Bangladesh military academy.
ওটা বলতে হয় না সব কথা।